আসসালামু আলাইকুম গাইস, আপনারা অনেকেই প্রশ্ন করতেছিলেন যে বর্তমানে সার্বিয়াতে সরকার বিরোধী আন্দোলন চলতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে, সরকার বিরোধী আন্দোলন দেশের প্রত্যেকটা দেশেই হয় এবং এটা হবেই, যেহেতু প্রত্যেকটা দেশে রাজনীতি আছে। তো এটা সার্বিয়া প্রজাতান্ত্রিক দেশ। তো আসলে মূলত যে কাহিনীটা নিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে সেটা হচ্ছে, এটা হচ্ছে এই যে আমার পিছনে যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে নোভিসাদ রেল স্টেশন, অনেক বড় রেল স্টেশন। তো এই রেল স্টেশনটা কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা একটু জানেন হয়তো বা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। এই দেখতে পাচ্ছেন এখানে একটা সানসেট ছিল। তো সানসেটটা আসলে দুর্ঘটনার কারণে ভেঙে পড়ে, পড়ে যাওয়ার পরে এখানে অনেকেই মারা যায়। সেই কারণে হচ্ছে অনেক আন্দোলন হয়, সরকার বিরোধী আন্দোলন। তো সেই সুবাদে সরকার বিরোধী আন্দোলন শুরু হয় এবং এখানে যে দুর্ঘটনা শুরু হয়েছে তারপর থেকে রেল স্টেশনটা বন্ধ আছে, এখন পর্যন্ত ওপেন হয় নাই। তো আগামীতে হয়তো বা ওপেন হওয়ার কথা আছে বা এখানে একটা সংস্কার করবে, এরপর দেন রেল স্টেশনটা চালু হবে। আর সরকার বিরোধী আন্দোলন এটা প্রত্যেকটা দেশেই যেমন থাকে কম বেশি, এটা সার্বিয়াতে এমনই আছে। বাকি আহামরি অনেক সমস্যা সরকার বিরোধী আন্দোলনের কারণে কোনো ভিসা হচ্ছে না, এই ধরনের কোনো প্রবলেম এখন সার্বিয়াতে নাই। বাকি এখন যেহেতু ইউরোপে বার্ষিক ছুটি চলতেছে, সেই সুবাদে একটু অফিসের কার্যক্রম বন্ধ রয়েছে, যেহেতু সব কিছুই ছুটি। এই হচ্ছে সার্বিক অবস্থা। বাকি সার্বিয়ার ভিসা হচ্ছে অ্যাভেলেবেল, আপনারা আপনাদের জায়গায় থেকে ট্রাই করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।